দাঁড়াও দাঁড়াও।
খাইও না কয়ে দিলাম।
না, এইখান দিয়া পুরো বস্তি বাড়ি হয়ে গেছে। তো এখন আর সেই সিচুয়েশন।
কই কো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কো মোবাইল কো আব্বা
আশা করি অনেক ভালো আছেন।
কোন হালাই দিল কে জানে।
যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো
কো
এই যে টুকরা কাড্ডা।
আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।
এই তো এটা।
আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে শুরু করছিলাম।
আসো আসো। এই যাবো
তো সালামটা দিলাম হচ্ছে রাত হয়ে গেছে, রাত্রেবেলা। কারণ বিকালে হচ্ছে আমাদের ঘরের হচ্ছে কাজ চলতেছিল, সেটা তো আমি আমার ওই চ্যানেলে শেয়ার করছি আপনাদের।
বালি আর বালি ঘরটা নষ্ট হয়ে গেছে।
তো ঘর তোলার কাজ শেষ, একটু কাজ বাকি আছে। তো কাজ না করলে তো আর বোঝা যায় না যে কিসের টান পড়ে জায়গা। অনেক সময় দেখা যায় যে অন্য জায়গায় অনেক অনেক কিছু খাটাইলে এই জন্য হচ্ছে শর্ট পড়ে যায়। তো এক সাইড হচ্ছে বেড়া দেওয়া হয়েছে, আরেক সাইড দেওয়া হয় নাই। ওটা হচ্ছে কালকেই করতে হইব। আর হচ্ছে ঘর দুয়ার পুরো এলোমেলো, আর পাটাতন হচ্ছে ধুইয়া মুইছা পরিষ্কার করে হচ্ছে যে ভিতরে জিনিসপত্রগুলো ভিতরে নিতে হইব।
এই কালো জোরে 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 হ্যাঁ
কিছু করার নাই, যতটুকু পারতেছি আমি প্রতিদিনই চেষ্টা করি আমার সংসারের ছোটোখাটো বিষয়ে কাজকর্ম যেগুলা করি ওগুলো আপনাদের শেয়ার করার।
দাও দাও
তো 2 দিন ধরে হচ্ছে মিস্ত্রি নিছি, গতকালকে ভালোই ছিল, আজকে হচ্ছে এত পরিমাণ বৃষ্টি, মানে মিস্ত্রি আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
দাও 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 দাও।
আসছে তো 7টার দিকে আইছে না মিস্ত্রি,
হ্যাঁ
7টা বাজে কালকেও আইছে, তবে কালকে কোনো বৃষ্টি ছিল না।
এ এ
আজকে সেই সকালবেলা বৃষ্টি নামছে, সারাদিন বৃষ্টি হলো, এখনো বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির জন্য হচ্ছে কাজ করতে একটু প্রবলেম হয়ে গেছে।
কই হারাইলো মোবাইলটা?
কে জানে কই হালাই দিল।
আর তারপরও কষ্ট কষ্ট করে হচ্ছে আজকে আরেকজন মিস্ত্রি বেশি বাড়ায় নিয়ে কাজটা তাড়াতাড়ি করে ফেলছি।
কো মোবাইল কো? হ্যাঁ ওটা ফোন দিলে তো পাওয়া যাবে না, ওরে সিম টিম আসেনি।
কে
কিছুই নাই ওরা।
কই হালাই দিছে কে জানে।
যাই হোক, ঘরটা তোলা হয়েছে এটাই অনেক বেশি।
হ্যাঁ
কি দিব এটাতে, কি করবো বাবা?
কেন তো হালাই
উপরে রাখছে
না
ওরে দেখছি আমি নিয়া উমফি গেছে হাতে করে।
এমপি
ও
এমপি বলে কই
তখন নামলো না, আমি আজ যাই আনলাম এখন।
তোমার মোবাইল কো? তোমারটা কো?
থালাবাটি থালাবাটি ধরলো ওই সময়।
কো তোমারটা কো? তোমারটা কো?
তোমার ফোন কই বাবা?
কো কই রাখছো কো?
আমাদের যে ফোনটা নষ্ট, ওটা তো নষ্টই, ওটার ক্যামেরাটা নাই আসলে, ক্যামেরাতে কাজ হয় না, আর লাইটও জ্বলে না, মানে ফ্ল্যাশ জ্বলে না।
আনো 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 মোবাইল আনো। কো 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 হ্যাঁ
তো এই জন্য হচ্ছে ওটাতে হচ্ছে কার্টুন ডাউনলোড করে রাখছি ছেলের জন্য।
কই এটা হারাইছো?
কই
আগে দেখতো না, বাট এখন ছেলে একটু কার্টুন
কো
নাই তো
দেখে, এতে করে দেখা যায় যে ওর ঘুমের সময় যখন হয় তখন হচ্ছে কার্টুন চায়, কার্টুন দেখতে দেখতে ঘুমায় যায়।
হুম
আবার অনেক সময় দেখা যায় মানে কান্নাকাটির থেকেও একটা অন্যরকম ই হয়, মানে কার্টুন দেখে, কার্টুন দেখে হচ্ছে কান্নাকাটি বন্ধ করে ফেলে।
কই হালাই দিল কে জানে।
আমি দেখি কই। যাই হোক, অনেক কথা বললাম।
সোহেল বলে না।
ওরা কোনো কিছু বিশ্বাস, কোনো কিছু বিশ্বাস।
ভিডিওর সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
কয়লা আমি জানি না, তিন চারটে কয়লা আছে।
আর তোমারে আমি কইছি যে ওই খোঙ্গার মধ্যে দেখো, তুমি দি কইলা খোঙ্গা খালি, তখন আমি কি করবো?
ঠোঙ্গা নি, ঠোঙ্গা তো খালি হয়েছে।
খোঙ্গার মধ্যে থাকলে থাকবো,
ওটার ভিতরে
তো ঠোসাই যে তো তো আমি কেমনে করবো?
কই হালাই দিছে কে জানে, দেখিনি।
ইও তো নাই।
লাগবো
ওরে
দাঁড়াও,
ব্যাগ নেই তো কথা কইছে।
সব বিষয় খাওয়ার না জিনিস সব ওই পাশে নিয়ে যাও, আর এই পাশে খাটটা খালি।
বেশি কথা কাটতে হয়েছে।
হ্যাঁ, খাওয়ার না জিনিস তোমার মিষ্টি দই সব কিছু নিয়ে যাবো,
ওটা লইব।
খাট ঘুরা তারপরে ওখানে যাও।
আগে যে তিন আছে না, তিন দিয়ে দিব।
টাকা
তিন দিব না, তিন দিয়ে দিলে খাইব না। কি
কতনি ফাঁক রয়ে যায়,
কাজ বেশি আছে।
ফাঁকা বেশি রয়ে গেল না?
হ্যাঁ,
ফাঁক বেশি রয়ে গেল না?
আমরা তিন দিয়ে দিব।
কি তিন নামান দরকার আছে? হ্যাঁ, নামা দামান সেদিন বলে কি করছে? নামাইছে নাকি?
ওকে।
ও বাবা, তা তো ওই।
এইটার মধ্যে এইটা চলে না।
আল্লাহ রে আল্লাহ, দুনিয়ার অন্ধকার।
কিছু মেসাল খাইও না কয়ে দিলাম।
না
লাইট পেরে আগে।
লাইট আছে, এটা আছে।
হ্যাঁ,
তো আমার বারান্দা দেওয়া হয়ে গেছে, এই দেখেন সম্পূর্ণ কাজ কমপ্লিট।
তোমার আমার লাইট করে দিই।
এটা একটু নিচা করে দেওয়া হয়েছে, এই যে এই জন্য হচ্ছে এখানে এই যে কাঠ দিয়া দিছে।
এই যে জানলা লাগাই দেবো দি, জানলা খোলা।
কই
হ্যাঁ,
থাক জানলা খুলে কি হইব এখন?
না ফেলাচ্ছি।
ভূত তো যায় ভরবো আমার।
ইস।
এ ভূতাই ভরবো রে আব্বু।
তো এই যে এই বেড়াটা কিন্তু আমাদের আগে এইখানে ছিল, আর এখানে
এ খালার মোষ পোনা ধুইব না ধোয়া যায়।
হচ্ছে আমরা এই যে এই টিন লাগাই দিছি, কারণ একটা পার্টিশন হলো এই পাশ থেকে এই পাশে সুন্দর হয়েছে।
আরে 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 কই ফালাইছ?
আর এই পাশে এখনো লাগানো হয় নাই, কারণ কিছু কাঠ শর্ট পড়ে গেছে।
বাবা, এই দেখো, এই যে
তো গতকালকে আমার বাবা জিজ্ঞেস করছিল লাগলে বলতে, তো তখন তো লাগে নাই, আর মিস্ত্রির ওরকম করে বলে নাই। এখন এসে শর্ট পড়ে গেছে, তো সকালে হচ্ছে কাটাই না লাগাই দিলেই হয়ে যাব কমপ্লিট।
আমার বাবার মুখে হাসি দেখলে ওই যে বাবার
ঘর অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এই বেড়াটা এখানে লাগাই দেওয়া আরো ভালো হয়েছে।
ও বাবা কিছু
আর এই যে এখন এই যে এই পাশটা একটু ভালো হবে, কারণ এই জানালা খোলা যাবে, একটা অন্যরকম ইয়ে গো, এই জন্য হচ্ছে এই বেড়াটাই সামনে দিছি।
দেয় না। সারা যায় না, মশা কামড়াইতেছে খিল্লা
না কিছু না পাড় থেকে
পরে নিয়ে বোতলে
হ্যাঁ নিয়ে আহেন, নিয়ে আহেন, নাহলে রাইতের বেলায় কামড়াইতে পারে।
না মোবাইল ডালাই দিবি এমে
আল্লাহ, দাও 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 দাও, আহো আহো, গান শুনবে না?
এই ময়লা ময়লা ভরা এগুলো হচ্ছে ধুইতে হইব।
গান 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 দেন গান দেন, গান দেন কি?
কালকে হচ্ছে পানি দিয়া ভালো করে, সাবান পানি দিয়া ভালো করে হচ্ছে ঝাড়ু দিয়া একবারে ক্লিন করতে হইব। দেখেন কি অবস্থা।
কেদা রে
বেশিরভাগ এই যে এগুলা নষ্ট হওয়ার কারণ হয়েছে কি, এই কি বলে বৃষ্টির জন্য।
আইলো আইলো
বৃষ্টির জন্য হচ্ছে কাদা কাদা হয়ে গেছে, এই জন্য এরকম অবস্থা হয়ে গেছে।
না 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 না
বৃষ্টি না হইলে আর কি এরকম হইতো না। তো যাই হোক, কি আর করার আছে, কিছুই করার নাই। দেখেন আমার জিনিসপত্রের কি অবস্থা।
গেছে গেছে দাও না দেওয়াইলো দেও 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 দেওয়াইলো।
ইয়ে কয়েল আনার জন্য যাইতেছে, ওই নাকি পানি হয়ে গেছে, কয়েল নাই আমাদের ঘরে। হচ্ছে যে কাঠপাট ভিজা, তো এই জন্য মশা হয়ে গেছে।
আমার ঘরের অবস্থা খুবই খারাপ, ধুলাবালি ময়লা এগুলো হচ্ছে পয়রা দেখেন কি হয়েছে। এগুলো ক্লিন করে তারপর হচ্ছে এই ফার্নিচারগুলো সুন্দর করে রাখতে হইব। এই যে জায়গায় জায়গায় রাখছি।
ওই যে যাইতেছে।
বাবা নামছো কেন? ওঠো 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 বাবা, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ময়লা পাড়াইতাছো তুমি।
ওরে না তোমার পোলা ব্যাগ গেছে কত দিয়ে। বয়লো বেও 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 বেও।
আর এই যে এখান দিয়া পুরো বস্তি বাড়ি হয়ে গেছে আমার। আমার ছোট ঘর হলেও আমি সুন্দর করে গুছগাছ করে রাখছি আমার ঘরটারে। তো এখন আর সেই সিচুয়েশন নাই, কারণ সব কিছুই মানে এতটুকু জায়গায় তো চিপাচাপি করে রাখতে হইছে এই জন্য।
আল্লাহ রে, সামনে কামড় দেয় কি রে?
ইনশাল্লাহ কালকে আপনাদেরকে সুন্দর একটা
মশা কামড় দিচ্ছে, মারো মারো মারো।
জিনিস দেখাতে পারবো যে ঘরটাকে সুন্দর করে পরিপাটি করছি।
এ
এগুলো হচ্ছে ঘুরে রাখছিলাম, এখন হচ্ছে মা ঝাইরা সুন্দর করে পরিষ্কার করে দিল। এ কি বাবা, কি করছো?
না, মশা মারছে দেখে খাবার দিতে।
মশা মারছো? মশা? আমার বাবাই মশা মারতেছে। মশা মারছো? অনেক মশা। আল্লাহ রে, এখানে মশা আসছে, মার কাছে মশা আসছে। ওরে বাবা, ওরে বাবা,
ইয়া কি এটা আব্বা, খাইতে পারবা? খাও খাও খাও, খাও দি খাও দি।
কারো মন আওয়াজ করে
ইস
ইস, এরা খায়নি, এরা খায়নি, দা পচা, এরা খায় না।
যা দে সা সি এটা খায় না বাবা, এটা কোনো চকলেট না। আরে নাও কয়েল ধরে দাও।
না না তুমি কি গ্যাসের তো জ্বালাম আপনি ম্যাচ নাই?
ম্যাচ নাই,
ম্যাচ তো হেরে আসলে সব, আমি ম্যাচ কি লগে রাখিনি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বাবা দেখে লাইছে।
দেন দেন গুদানো দি।
ওরা বিশ্বাস সোনাল টানাই যায়।
কার সাথে কথা বল?
এই যে হ্যালো হ্যালো কও, হ্যালো সাবাত কও, হ্যাঁ হ্যালো কও, হ্যালো কো সাবাত কো, হ্যাঁ আয় পর আয় পর আয় পর, আহো আহো
ও আব্বা, যাও উপরে, যাও উপরে, উঠো উপরে, উঠো উপরে, উঠো উপরে উঠবো, উপরে উঠবো।
আহো আহো, হ্যালো কও, হ্যালো কও, হ্যালো কও আব্বা, হ্যালো কও দি, হ্যালো কও দি।
ইয়া আসো আসো আসো।
এই যে হ্যালো হ্যালো কে সাপাত নি, সাপাত নি, হ্যালো কও দি, হ্যালো কও।
এটা কি?
এডি কি? এডি ময়লা, এই যে আবার উঠতাছে না বিছনায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মোবাইলে কামড় দিয়ে গেল রে। হ্যাঁ আহো আহো, কই কই তো মামু কো, তো মামু কো, মামুর লোক কথা কও, মামুর লোক কথা কও।
ফোনে কথা কইতেছে, দাও না। ওই দেখো মা করে কি।
লেহ লেহ
নাও ওর থেকে কাইরা নাও, ওর থেকে কাইরা নাও।
মোবাইল
দাও।
আল্লাহ রে আল্লাহ রে, কোন কোন
বিয়া না নানা লাগে করছে
বাইদাডা। এই
মুখে দাস কোথায়?
কথা কও, সমস্যা নাই, কামড় দিও না।
হ্যাঁ তো না কো
ইস
আয়
আল্লাহ রে হাতটা
নানা কো গেছে গা, গেছে গা, ডাক দাও ডাক দাও।
কয় আয়।
আহ আহ গলা কি হয়ে যায় কি দিবি?
দে দে, কি দিব? এ বাবা, এই ও মা, নাও দিয়ার থেকে নিয়ে যাও।
কামড়াই
চাও শেষ গেছে গা।
এখন কেমন করবো?
মুছলাম পানি পুনি গেছে।
চলে গেছে মোবাইল, হারাইয়া গেছে। কি করছে? মুখটা করছে কি আব্বা? ও বাবা,
আমারটা কি আছে মোবাইল? পাওয়া যায় না একটু।
রাত করে দিয়েছিলাম কিসের?
দাঁড়াজি।
ইস ইস ইস, কি মজা, কি মজা!
দাও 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 দাও,
ইস, ফুকি দেয়, ফুকি দেয়, ফুকি দেয়।
ও বাবা, ও বাবা, ও বাবা।
ওই যে কামড় দেয় তো প্রয়োগ করে
এই তোমার হাত ব্যথা কাপড় দাও, দাও তোমার হাত ব্যথা কাপড় দাও। আল্লাহ রে, আল্লাহ রে,
তারা কান্না দিবি তুই তো পয়সা যাবি আল্লাহ রে।
দাও দাও, গেটে দেবা তোমায় বাবা, দাও।
এক বিড়া পান খেয়ে লেছে একদিন।
ছাগল। পানের পরে বাইন্ধা দিয়ে ছাগলে।
একটা মেয়ে থাকলে পানের বড় কাছে বিয়ে দিতাম, পান খাওয়ানোর লেগে।
ইস রে,
লাভ হইতো না, দেখেন এবারে পানের ব্যবসায় বাদ দিয়ে দিচ্ছে।
পানের আসলে পানের ব্যবসা বাদ দিয়ে দিত তোমার লেগা। মা কয়েল জ্বালাই না, ওইটা দাও মিসিবের ভিত্তে,
কোন
ওই যে প্লেট ধান দেয়া।
এই যেমন 50 টাকা বাকি। গন্ধ রে,
তাই নাই বাড়ি গোছাই না নাকি আমি জায়গা
কঠিন গন্ধ কয় দশ মনে হয়।
টাকা রাখছিস না আবার?
না
এসে আবার কবে নিয়ে লাগবো?
রাখলাম না তো।
পাড়াই বহিলে দইবা
ওরে আল্লাহ রে, কয়েলে কত কালি,
কালি না তুই যে কাজ কালা হয় না। আমি বললাম না সেটা কালা হয়ে গেছে।
তাহলে কয়েলের ধোয়া তো মারাত্মক। ওই দুটার উড়াও।